আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সকাল, এখন 6:45 বাজে। বাগানে এসেছি, খুবই ভালো লাগছে। আজকে বাগানে কিছু কাজ করব, যেহেতু এখন খুব সকাল আর আজকে তাপমাত্রাটা অনেক বেশি থাকবে দিনের বেলায়, 22 হবে। তাই ভাবলাম সকালবেলায় বেরিয়ে যাওয়ার আগেই গাছগুলোতে একটু পানি এবং একটু সার দিয়ে যাই। সেই উদ্দেশ্যে বাগানে এসে এভাবে খুবই সুন্দর ফুল এগুলো দেখে ভালো লাগলো, এবং সেই সাথে আমার জমানো ঘরের আবর্জনা পচিয়ে যে কম্পোস্টিটা করেছিলাম সেটাই আজকে গাছে গাছে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিব। এখানে প্রত্যেকটাকেই এভাবে পচিয়েছি। এখন এটাকে একটু নেড়ে এভাবে যখন আমি করি তখন কিন্তু একটা গন্ধ আসে অবশ্যই। এই পচা সবজি পচা পানিটাকে একটু ঢেকে রাখতে হয়, তবে কিন্তু আর মাছি এগুলো আক্রমণ করে না, প্রকোপটাও থাকে না আমার বাগানে, তা নেই। এভাবে ছেঁকে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিব। এর ফলে আমার বাগানটা দেখেই বোঝা যাচ্ছে যে মাশাআল্লাহ পুরোটাই অর্গানিকভাবে তৈরি। এখানে যখন একটু বেশি জায়গা থাকে তখন কিন্তু এই লিকুইড সারগুলো দিলে গাছগুলো খুবই হেলদিভাবে বেড়ে ওঠে। আর সেই জমানো যেমন শপের সারগুলো দিয়ে ঠিক তেমনভাবে কিন্তু এই মাটির মধ্যে যখন আমরা দিই তখন পোষানো যায় না এবং অনেক কঠিন হয়ে যায়। সেজন্যই আমি লিকুইড এই সারগুলোকেই প্রেফার করি। এখানে দিতে দিতে মোটামুটি সবগুলোই শেষ হয়ে গেছে এবং এরপরে আবার কিছু এনে এখানে দিয়ে দিচ্ছি। ভাবলাম যে এটা আবার একটু ভিজিয়ে রাখি, এই 7 দিন একটু গরম থাকবে। আরও এই সপ্তাহে যত সবজির রান্নাঘরের আবর্জনা হবে এগুলো এভাবে পচে আবার এক সপ্তাহে এগুলো আবার তৈরি হয়ে যাবে। এভাবেই প্রতি সপ্তাহে এইগুলোকে আমি ব্যবহার করে থাকি। এর ফলে প্রত্যেকটা সবজি মাশাআল্লাহ অনেক হেলদি, অনেক বড় বড় হচ্ছে এবং কয়েক দফায় আমি কিন্তু সবজি হারভেস্ট করেছি, যেমন মূলা, তারপরে ডাঁটা শাক, লাল শাক, পালং শাক, ফুলকপি, তারপরে রেডিশ, অনেক সবজি প্রতিদিনই খাচ্ছি। তারপরে রুবাব শাক, এগুলো বিভিন্ন ধরনের এখানকার যে সবজিগুলো রয়েছে সেগুলো হারভেস্ট করেছি। তবে আজকে হারভেস্ট করব ব্রোকলি এবং বাঁধাকপি। মাশাআল্লাহ অনেক হেলদি, অনেক কষ্ট করেছি, এগুলোকে ঢেকে রেখেছিলাম পোকার হাত থেকে রক্ষা করার জন্য এবং মাশাআল্লাহ অনেক হেলদিভাবে বেশ কিছু ব্রোকলি হয়েছে। এগুলো এখানকার খুবই সুস্বাদু এবং যেহেতু অর্গানিক, এগুলো কিন্তু এখানে এক একটা আমাদের শপে পাওয়া যায় খুব অল্প পরিমাণে এবং খুবই এক্সপেন্সিভ। আর অর্গানিক হলে তো কথাই নেই, সেটার প্রাইসটা দ্বিগুণ হয়ে যায়। এখানে কয়েক ধরনের, আসলে যখন ছোট ছোট চারাগুলোকে লাগিয়েছিলাম তখন আসলে কোনটা যে ব্রোকলি আর কোনটা যে ক্যাবেজ, কারণ পাতাগুলো সব একই ধরনের হয় এবং সেখানে সব মিক্স করে পরে লাগিয়ে দিয়েছিলাম। এখানে কয়েক ধরনের ব্রোকলি, তারপরে বাঁধাকপি এগুলো রয়েছে। এগুলো কিছু কিছু একেবারে হারভেস্ট করার মতো হয়েছে। এখান থেকে আজকে দুটা বা তিনটা আমি হারভেস্ট করে নিব। এটা খুবই টেস্টি, একটু স্টিম করেই সল্ট দিয়ে আর ব্ল্যাক পেপার দিয়ে খাওয়া যায়। এটা রান্নার না করেই খাওয়া যায়, আসলে একটু স্টিম করলেই খুবই টেস্টি হয়। আর এর গুণাগুণ আমরা তো সবাই জানি, এটা আমাদের শরীরে অনেক পুষ্টি দিয়ে থাকে। এখানেও একটা একটু হারভেস্ট করে নিব এখান থেকে। মাশাআল্লাহ। এই সারগুলো আমি চাল ধোয়া পানি, তারপরে চাল ধোয়া, ডাল ধোয়া, মাছের ধোয়া পানি, তারপরে এই যে কম্পোস্টিটা এবং কলার খোসার ভেজানো পানি এই গাছগুলোতে আমি নিয়মিত দিয়ে যাচ্ছি এবং এর ফলে আমি এর একটা পরিবর্তনও দেখতে পাচ্ছি যে গাছগুলো খুবই হেলদি। তেমনভাবে আমাকে কিছু করতে হচ্ছে না, পানি দেওয়ার পাশাপাশি জাস্ট এই লিকুইড সারগুলো ব্যবহার করে যাচ্ছি। যারা অর্গানিক সার ব্যবহার করতে চান তারা যদি একটু কষ্ট হয় অবশ্যই, কিন্তু তারপরও কিন্তু বাগান ভর্তি অনেক সবজি এবং সুস্বাদু সবজি হারভেস্ট করা যায়। এখানে করল্লাও প্রচুর করল্লা এসেছে। মাঝে মাঝে এসে আমি এখানে লিকুইড চাল ধোয়া পানি বা কি এ ধরনের লিকুইড সারগুলো দিয়ে থাকি। এখানে প্রচুর ফুল ভরে গেছে মাশাআল্লাহ। আশা করা যায় এর ফলে আমি এবছর আমার বাগান থেকে ইনশাআল্লাহ অনেক সবজি হারভেস্ট করতে পারবো। আমার মতো আপনারাও একটু যদি চেষ্টা করেন তবে অবশ্যই আপনারাও এর সুফলটা পেতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইকস কমেন্টস করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।